বাসাবাড়ির জন্য পারফেক্ট মিডিয়াম রেঞ্জের ভিতরে অর্থোপেডিক্স ম্যাট্রেস। নিচে দিচ্ছি সাংঘাতিক শক্ত একটা হাফ ইঞ্চি ফেল, উপরে 120 ডেন্সিটির ভার্জিন রিবন্ডেড আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদনকৃত, তার উপরে আবার দিচ্ছি হচ্ছে আপনার একটা ফেল্ট। এটা কিন্তু ফুলানো, এটা কিন্তু অতটা শক্ত না। জিনিসটা আপনি আমাদের ফ্যাক্টরিতে এসে যদি ধরেন হাতে বুঝতে পারবেন। বর্তমানে কিন্তু অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে যারা কিন্তু 1 ইঞ্চি ফেলকে সাজেস্ট করতেছে, কারণ হচ্ছে হাফ ইঞ্চি ফেল কি প্রেশার কম দিয়ে ফুলেই 1 ইঞ্চি করা হচ্ছে। এই ম্যাট্রেসটা কিন্তু পারফেক্ট ভাবে মেক করতে হবে, নাহলে কিন্তু পারফেক্ট ফিলটা পাবেন না। তবে অনেকে কিন্তু অনেকভাবে প্রতারিত করে থাকে আপনাদেরকে। এই ম্যাট্রেসটি দেখা যাচ্ছে কি রিবনটা একটু লো ডেন্সিটির, ফেলটা একটু লো ডেন্সিটির দিয়ে আপনাদেরকে দিচ্ছে 500-1000 টাকা কমে, জাস্ট 500 থেকে 1000 টাকা কমে। কিন্তু সমস্যা হচ্ছে কি উঁচু নিচু হয়ে যাচ্ছে, গরম লাগতেছে। যেটা ব্যবহার করতেন 15 থেকে 20 বছর, সেই জিনিসটা ব্যবহার করতে পারেন 5 থেকে 7 বছর। কেউ যদি চায় যে আমি এক পাশ শক্ত এক পাশ নরম নিব, সেটাও নিতে পারবেন। 4 ইঞ্চির ভিতরে, 5 ইঞ্চির ভিতরে, 6 ইঞ্চির ভিতরে। এই ফোমটা হচ্ছে আপনার কিছুটা গরম প্রোটেকশন করে, গরম অনেকটা, পাশাপাশি আপনার এই ফোমটা হচ্ছে কি পারফেক্ট একটা সফটনেস দেয় এবং ব্যালেন্স রাখে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন, কিছু টাকা জিততে গিয়ে পুরো টাকাটা নষ্ট না হয়। সফট, আরামদায়ক, প্রিমিয়াম একটা ম্যাট্রেস। এটা যদি আপনি ফ্যাক্টরিতে এসে না ধরেন না, জিনিসটা ফিল পাবেন না। মেমোরি ফোমের সুবিধা কি, এটা কিন্তু আমাদের ইম্পোর্টেড, যেটা লোকাল সেটাতে কিন্তু একটু গরম লাগে। এটা এইভাবে আঙুলটা রাখবেন, সাপটা আস্তে আস্তে সময় নিয়ে উঠবে। এটা সুবিধা হচ্ছে এটা কখনো গরম লাগবে না এবং এটা কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। ম্যাট্রেসটা কিন্তু খুব শক্ত হবে, সলিড হবে, বাসা বাড়িতে ব্যবহারের জন্য পারফেক্ট। এই ম্যাট্রেসটার উপরে জাস্ট একটা পাতলা তোষক বা একটা টপার দিবেন, আপনি 15 থেকে 20 বছর নির্ভেজালে ঝামেলাবিহীনভাবে ব্যবহার করতে পারবেন, কোনো শরীর ব্যথা নাই, ব্যাক পেন নেই।
আস্থার আরেক নাম Active mattress.